হয়ে গেছে? আবার আজকে সুব্রতর কিছু ভুল বকা শুনতে হবে আপনাদেরকে, তাই না? জানেন তো, কালকে একটা মজার ভাবনা মাথায় খেলে গেছে। কালকে রাত্রে আমি ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করেই আপনার এই 2টো 2:30টার দিকে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর চেষ্টা করছি ঘুমানোর, ঘুম আসে না। বাধ্য হয়ে উঠলাম, আমি সিগারেট খাই, একটা সিগারেট ধরিয়ে ঘরের দরজা খুলে বাইরের উঠোনের দিকে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। চারদিকে অন্ধকার, রাত্রের আকাশ, ভালোই লাগছিল। একটা সময় খেয়াল করলাম যে আমি আকাশ দেখতে দেখতে নিজের মনে কিছু কিছু কথা বলে যাচ্ছি, বুঝলেন তো। এই ধরুন মিনিট দু তিনেক নিজে নিজেই বলতে আরম্ভ করেছিলাম, হ্যাঁ, অন্ধকার হয়ে আছে আকাশটা, তারা দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগছে, এরকম। তারপরে আজকে ওইটা এরকম কেন ঘটে গেল, ওটা না হলে ভালো হতো, ওই ছেলেটা ওরকম, এই জাতীয় একটু, এগুলো নিজে নিজেই বলছি, কিন্তু আমি, আমার আশেপাশে কেউ নেই। সেই সময় যখন আমি বুঝতে পারলাম যে আমি একা একা বকছি, বলছি কথাগুলো, দুম করে আমার মনে পড়লো যে আরে, আমি এই মুহূর্তে যেটা করছি সেটার সাথে একটা পাগলের কি কোনো ফারাক আছে, তফাৎ আছে কি? আমি না একটা ভালো একটু জামা কাপড় পরে এক জায়গায় বসে বা এক জায়গায় হাঁটতে হাঁটতে বা এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই করেন। আপনি একবার ভাবুন তো, একটা পাগল, তাকে সুন্দর জামা কাপড় পরিয়ে দেওয়া হয়েছে এবং সে রাস্তা দিয়ে হাঁটছে, সেও কিন্তু বকছে, কথা বলতে বলতে যাচ্ছে। অনেক সময় তারা অনেক সুন্দর সুন্দর কথা বলে। এই দেখুন, এটা বলতে গিয়ে আমার আরেকটা কথা মনে পড়লো। অনেক দিন আগে, ওই সে অনেক দিনই হবে, তখন কলেজ ফলেজ পাস করেছি। তো সে সময় একজন পাগল ঘুরে বেড়াতেন আমাদের পাড়াতে। ওনার বাড়ি কোথায় আমরা কেউ জানতাম না। ভদ্রলোক নিজের নাম বলতেন রতন। উনি আবার সেই সময় কিন্তু ফুল প্যান্ট পরতেন, ছেঁড়া নোংরা যাই হোক, এবং জামা পরতেন, ওটা যেমনই হোক। ওনার সাথে গল্প করতাম, উনি অনেক কথাই বলতেন, অনেক কিছু আমরা বুঝতাম না, কিন্তু ভালো লাগতো। সবথেকে অবাক করেছিল ওনার হাতের লেখা। ওনার হাতের লেখা এত সুন্দর এবং নির্ভুল। আমি বাংলাটা বলছি যে উনি নির্ভুল বাংলা লিখতে পারতেন। ইংরেজিটা আমি নির্ভুল না ভুলে ওটা আমি বলতাম না, তার কারণ আমি ইংরেজি আপনাকে আগেই বলেছি আপনাদেরকে, আমি খুব ভালো জানি না ইংরেজিও। উনি যেটা লিখতেন সেটা আমরা বুঝতে পারতাম কি লিখছেন। সেখানে উনি কখনো লিখছেন ঈশ্বর আমাকে এরকম কেন করলো, অথচ উনি নিজেই জানেন না উনি পাগল, অথচ ভাবুন উনি লিখছেন ঈশ্বর আমাকে কেন করলো। ওটা পরে আমরা যখন জিজ্ঞাসা করতে গেলাম যে রতনদা তুমি যে লিখেছো ঈশ্বর আমাকে কেন করলো, তুমি কী করেছে, তখন উনি আমাদের মুখের দিকে তাকিয়ে আছেন। তো হঠাৎ করে কালকে রাত্রে আমি যখন একা একা কথা বলছিলাম তখন আমার এই থেমে গেলাম। তারপর আমার হঠাৎ করে রতনদার কথা মনে পড়েছিল। আমি খুব অবাক হয়ে গেছিলাম। তাহলে আমরা যারা আমাদেরকে যারা বলি যে আমরা সাধারণ মানুষ, আমরা পাগল নই, আমরা ঠিকঠাক আছি, এটা কতটা ঠিক? একটা লোক পাগল হয়ে গেছে, বিভিন্ন কারণে সে পাগল হতে পারে। ও আরেকটা কথা, সেই দিন থেকে আমি অবশ্যই পাগলদেরকে দেখলাম কখন, পাগল বা অন্য রকমের লোকদেরকে দেখলাম কখনোই মানে হ্যাঁ দুচ্ছাই এরকম ভাবতে পারতাম না। জানি না, এটা আমার মানসিকতা হতে পারে, এখানে ওই মহান ফহান হওয়ার কোনো ব্যাপার ট্যাপার নেই। আমার মনে হতো এনারা মানুষ, এনারা কোনো কারণে কোনো ভুলে হয়তো তারা এরকম হয়ে গেছেন, অতএব তাদের সাথে ওই রকমের ব্যবহার না করাই ভালো। ওই জন্য আমি কখনোই করতাম না, আমি এখনও সেটা করি না। কিন্তু আমি দেখেছি এখনও লোকজন নিজেরা তো খুব শিক্ষিত ফিক্ষিত হয়ে গেছেন আজকাল, তো আবার মানে এরকমও ঘটছে আজকাল। আচ্ছা যাকগে বাদ দিই, শিক্ষিত টিক্ষিত হয়ে গেছে তারা, ওদেরকে বরাবরই দুচ্ছাই করেছে। এখনও সেই প্রবণতাটা বেড়েছে বই কমেনি। হ্যাঁ, মাঝে মাঝে এই জন্য মাঝে মাঝে আমার এই মানুষকে খুব পাপই মনে হয় জানেন তো, যে মানুষ নিজেকে যে এত বিচক্ষণ, বুদ্ধিমান, তারপর কি বলে ওটাকে, ভদ্র, পরিশীলিত, মার্জিত, বিবেকবান, ভাবে এবং অনেকেই অনেককে এই সমস্ত কথাবার্তাগুলো বলবেন এবং বলবেন এরকম হওয়ার চেষ্টা করো, অথচ খেয়াল করে দেখুন নিজে কিন্তু সেটা নয়, তবু তিনি ওটাকে চেপে রাখবেন। আর আমাদের মধ্যে তো একটা ব্যাপার আছেই না, যে লোকটা মারা গেলেন, মারা গেলেনই বলছি, ইচ্ছা করে মারা গেলেন বলছি, তিনি তার মারা যাওয়ার আগে যাই করে থাকুন না কেন, মারা যাওয়ার পরে তিনি মহান হয়ে গেলেন। এটা কেন ঘটে বলুন তো আমাকে? আমি নিজে দেখেছি যে শ্বশুর শাশুড়িকে বা বাবা মাকে ছেলে, ছেলের বউ, মেয়ে খেতে দিচ্ছে না, অত্যাচার করছে, অথচ তাদের মধ্যে কেউ যখন মারা গেলেন না, ধরুন বাবা মারা গেলেন, মা মারা গেলেন, আপনি দেখে নিন তাদের কান্নাকাটির বহর। তখন তারা পাবলিকের সামনে এমন আরম্ভ করেন, আরে বাবা ও উনি না খেলে উনি খেতেন না আর কি। এগুলো আমি নিজের চোখে দেখেছি। এগুলো নিয়ে আমার বলতে এতটুকু আটকাবে না। এখন ইদানিং এগুলো বেড়েছে, ওই কমেনি। বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েছে না আগের থেকে? ভাবুন আপনারা কেন বেড়েছে, কেন এগুলো ঘটছে। আর এই ধরনের মুখোশ পরে যে চলাফেরা করাটা, অবশ্য মুখোশ পরে কে চলছে না বলতে পারবেন? প্রত্যেকে আমরা মুখোশ পরে আছি। কতজন মানুষ মুখোশের আড়ালে যে মুখোশ পরে যা আছেন, মুখোশের আড়ালে একই রকম আছেন, কতজন মানুষ বলতে পারবেন? পারবেন না। এর থেকে পাগল হয়ে যায় ভালো, বুঝলেন তো? পাগলরা কমসে কম যেটা করে সামনাসামনি করছে। আপনাকে গালাগালি করলো, বলে দিল, আপনাকে গালাগালি করে দিল, আপনাকে ভালো বললো, বলে এই দুটো খেতে দে না, তুই তো ভালো, তুই তো আমাকে আগের দিন দিয়েছিলি, আপনাকে খোলাখুলি বলছে আপনাকে। আর মানুষ বাদ দিন, মানুষের কথা যত না বলা যায় ততই ভালো। মানুষ তো উন্নত হচ্ছে, মানে সভ্যতার চরমে উঠছে নাকি আস্তে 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 আস্তে। থাক, বেশি বলবো না, অনেক বলে দিয়েছি। ভালো থাকবেন আপনারা সবাই, হ্যাঁ।
আপনাদের স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবারেও যে ভূত।